টাইটানিক শব্দটির সাথে জড়িয়ে আছে হাজারো কৌতূহল, স্মৃতি, প্রশ্ন আর কৌতূহল। উনিশশো বিরানব্বই সালের চোদ্দই এপ্রিল প্রথম যাত্রায় বিলীন হয়েছে বিলাসবহুল এই জাহাজের। সেই জাহাজটির নির্মম কাহিনী অবলম্বনে উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় জেমস ক্যামেরনের পরিচালিত কালজয়ী সিনেমা টাইটানিক। সারা বিশ্বে আলোড়ন করা সেই সিনেমা নিয়ে মানুষের আগ্রহ এখনও কমেনি। এই টাইটানিকের পেছনে কিছু গল্প এখনো অনেকেরই অজানা। ছেলেবেলা থেকেই জাহাজের প্রতি ভীষণ ঝোঁক ছিল টাইটানিক সিনেমার পরিচালক জেমস ক্যামেরনের। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পাওয়া টাইটানিকের ধ্বংসবিশেষ নিয়ে নির্মিত ডকুমেন্টসের দেখার পর থেকে সমুদ্র তলদেশে গিয়ে টাইটানিকের ধ্বংসবিশেষ দেখার আগ্রহ জাগে তার। কিন্তু সমুদ্রের তলদেশে গিয়ে সেই টাইটানিকের ধ্বংসবিশেষ দেখার জন্য দরকার বহু অর্থের। তাই বিকল্প রাস্তায় হাঁটলেন টাইটানিক সিনেমার পরিচালক। ফলে তিনি এই টাইটানিক সিনেমা তৈরির পান্থ আঁটলেন। ফলে চলচ্চিত্রের সাথে সমুদ্রের তলদেশে গিয়ে বাস্তবে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখার স্বাদ পেলেন। টাইটানিক সিনেমার প্রধান দুই চরিত্র জ্যাক ড্যাকসনের ভূমিকায় লিওনার্দো দা ক্যাপ্রিও আর রোজের ভূমিকায় Kate Winslet অভিনয় করলেও শুরু থেকে এই দুজনের একজনেরও এই সিনেমায় অভিনয় করার কথা ছিল না। জ্যাক ডসনের চরিত্রের জন্য অডিশন দিয়েছিল প্রায় শখানেক অভিনেতা, কিন্তু টাইটানিক সিনেমার পরিচালক যাকে পছন্দ করেন তাকে করে রেখেছিল সেই রেভাস পেরিস সিনেমার কাজ শুরু করার আগেই হঠাৎই মারা যায়। আরেক প্রধান চরিত্র রোজের জন্য অডিশন দিয়েছিল প্রায় এক ঝাঁক তারকা অভিনেত্রী, কিন্তু চরিত্রটির জন্য Kate Winslet সবসময় পরিচালক জেমস ক্যামেরনের পেছনে পেছনে জোকের মতন লেগে থাকতেন। এভাবে এক সময় তিনি পরিচালকের মন জড়িয়ে ফেলেন। টাইটানিক মুক্তির সবার প্রথমে শ্যুট করা হয়েছিল সেই পেইন্টিং এর দৃশ্যটি, যেখানে নগ্ন রোজের ছবি এঁকেছিল জ্যাক। রোজের সেই বিখ্যাত পেইন্টিং দুই হাজার বারো সালের ষোলো হাজার ডলারে বিক্রি হয়েছিল। এই সিনেমার সাথে জড়িয়ে আছে my heart go on গানটি, অথচ তুমুল জনপ্রিয় এই গানটি ঠাঁই পাওয়ার কথা ছিল না। মজার তথ্য হলো এই গানটি অস্কার জিতে নেয়। শুরুতে এই সিনেমার বাজেট ছিল আশি মিলিয়ন, এরপর তা বাড়তে থাকে, বাড়তে বাড়তে বেড়ে ঠেকে দুইশো বিলিয়নে, যা ছিল ওই সময় ব্যয়বহুল সিনেমা। কিন্তু সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে সারা বিশ্ব থেকে two point one billion dollar আয় করে থামে টাইটানিকের জয়যাত্রা।